সুধী দর্শক মণ্ডলী, আসসালাম, সকলকে জুম্মা মোবারক। জুম্মার নামাজ আদায় করতে পাগলা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি, কিশোরগঞ্জ পাগলা মসজিদ। যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখন আমরা আছি খিলগাঁও চৌরাস্তা, আমরা আছি এখন খিলগাঁও চৌরাস্তা, পাগলা থানা, যে যেখানে কিশোরগঞ্জ বাইশ কিলো। যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করে দিবেন। আমাদের রিপন মাহমুদের গাড়িতে আমি মোহাম্মদ ফারুক ভাই আপনাদের সাথে যুক্ত আছি কিশোরগঞ্জ থেকে। আমরা এখন কিশোরগঞ্জের পাগলা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই পাগলা মসজিদটি বাংলাদেশের অন্যতম নামকরা যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি মসজিদ কিশোরগঞ্জের পাগলা মসজিদ। আমরা সেই পাগলা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখুন কত সুন্দর পরিবেশ। ড্রাইভ করছে আমাদের আমি পথকে করেছি সাথী। কত সুন্দর পরিবেশ, আকাশের নীল আভায় মেঘ পরিবেশ, মনোরম পরিবেশ, অরণ্য পরিবেশ। দেখুন রাস্তার পাশে সারি সারি বিদ্যুতের খুঁটি, সেই খুঁটির জন্য রাস্তাটি আরো সৌন্দর্য হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ শহর অঞ্চলের একটি রাস্তা। রাস্তাটি একদম খালি, একদম ফাঁকা একটি রাস্তায় আমরা আছি এই মুহূর্তে। দর্শক আপনারা যারা আছেন, যারা দেখছেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় আছেন। ঘন্টায় আশি কিলোমিটার বেগে চলছে আমাদের রিপন খানের মোটর সাইকেলটি, ঘন্টায় আশি কিলোমিটার বেগে চলছে। দেখুন একদম ফাঁকা রাস্তা। ঈদ পরবর্তী মুহূর্তে আমরা ঘুরতে আসছি কিশোরগঞ্জে। কিশোরগঞ্জ পাগলা মসজিদে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। যে যেখান থেকে দেখছেন মাধ্যমে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আপনাদেরকে দেখানোর জন্য লাইভে যুক্ত হয়ে গেলাম, আপনাদেরকে দেখানোর জন্য লাইভে যুক্ত হয়েছি। আপনারা যদি কমেন্ট না করুন, আপনারা কমেন্ট করে না বললে আমরা বুঝতে পারবো না যে আপনারা আমাদের সাথে আছেন কিনা। আমাদের সাথে ষোলো জন বন্ধু রয়েছে, আমাদের ষোলো জন ফ্রেন্ড রয়েছে, যুক্ত রয়েছে আমাদের সাথে। আপনারা একজন যদি একটা কমেন্ট করেন, ওই কমেন্টে রিপ্লাই দিতে দিতে আরেকজন একটি কমেন্ট করবেন। এভাবেই কিন্তু আমরা আজকে রাস্তাতে পাড়ি দিতে চাচ্ছিলাম। আপনারা কেউ কমেন্ট করছেন না। অনেক পুরাতন একটি গ্রামীণ টাওয়ার। দেখুন এত সুন্দর রাস্তা, আপনারা সচরাচর পাবেন না গ্রামের ভিতরে। তবে কিশোরগঞ্জ আসলে আপনারা কিশোরগঞ্জের রাস্তাগুলো খুবই অনন্য, খুবই সুন্দর, মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আপনারা যাকে দেখছেন গাড়ি ড্রাইভ করছেন, কালো চশমাধারী আমাদের রিপন, সাংবাদিক রিপন, তিনি কিন্তু একাধারে মোটরসাইকেল একাধারে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে ঘন্টায় আশি কিলোমিটার বেগে, ঘন্টায় আশি কিলোমিটার বেগে রিপন গাড়ি চালিয়ে যাচ্ছে। হোসেনপুর পাঁচ কিলো, আমরা প্রায় হোসেনপুর চলে আসছি। আপনারা যারা হোসেনপুর আছেন কমেন্ট করে জানাবেন, আপনারা যারা কিশোরগঞ্জ আছেন কমেন্ট করে জানাবেন, যারা গফরগাঁও আছেন কমেন্ট করে জানাবেন। আমাদের আশেপাশে হোসেনপুর, গফরগাঁও, কিশোরগঞ্জ আশেপাশে থাকলে আপনাদের সাথে আমরা দেখা করে যাব। অবশ্যই বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের উপজেলা কমিটির টিম কিশোরগঞ্জ হাওর অঞ্চলে ঘুরতে আসছে। আপনারা যারা আশেপাশে আছেন আমাদের পরিচিত বা আমাদের ফলোয়ার জানাবেন। আমরা অবশ্যই অবশ্যই কিশোরগঞ্জে আপনাদের সাথে বা কিশোরগঞ্জ, গফরগাঁও, হোসেনপুর বা এই অঞ্চলের পাশাপাশি কোনো এলাকায় যদি আপনারা থেকে থাকেন আপনারা জানাবেন। আপনাদের সাথে আমরা সাক্ষাৎ করে চা খেয়ে আপনাদের সাথে মোলাকাত করতে চাই আমরা। এই দেখুন কত সুন্দর একটি পরিবেশ, বাংলাদেশ, মাছে ভাতে বাংলাদেশ। এখন আর সেই নদী, সেই মাছের সেই দিন আর নেই। দেখুন, যান যান।
টানুন নদী, এটা হচ্ছে ময়মনসিংহ শম্ভুগঞ্জ হয়ে এই নদীটি কিশোরগঞ্জ হয়ে ভৈরব হয়ে এসেছে মেঘনার প্রান্তরে। আপনারা জানলে, কেউ নদীটির নাম জানলে জানাবেন এই নদীটির নাম কি। এই নদীটা শম্ভুগঞ্জ ব্রিজের শম্ভুগঞ্জ থেকে গফরগাঁও হয়ে পাগলা, গফরগাঁও হয়ে কিশোরগঞ্জ হয়ে ভৈরব দিয়ে মেঘনা নদীতে মিশেছে। আপনারা জানাবেন এই নদীটির নাম কি, যদি কেউ জেনে থাকেন জানাবেন এই নদীটির নাম কি। দর্শক, ইতিমধ্যে আমরা প্রায় দীর্ঘ একটি পথ পাড়ি দিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। যারাই আমাদের সাথে যুক্ত আছেন দেখেন কত সুন্দর পাট ক্ষেত, গ্রামের রাখাল গরু চড়াই। আমার অত্যন্ত ভালো লাগে একটি দৃশ্য। একজন মানুষ আছে বল মেরে যাই না যাইব কাগজ থেকে আমরা ওই সময় কাগজ লগে রাস্তায় এটাই। আমি দেশান্তরী বিদেশে আমি দেশান্তরী। হুম যাইনি সামনে যাইনি। হ্যাঁ
পাগলা মসজিদ দিকে।
যাইনি। ইতিমধ্যে আমাদের মাঝে চৌত্রিশ জন থার্টি ফোর ফ্যান্স যোগ হয়ে গেছেন আমাদের সাথে। আপনাদের সকলকে জুম্মা মুবারক, জুম্মা মুবারক। মুসলিম উম্মার গরিবের হজের দিন আজকে, সকলকেই গরিবের হজের দিনে আমার পক্ষ থেকে জুম্মা মুবারক। সকলে লাইভটিতে লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় আজকে নামাজ পড়বেন, কে কে পাগলা মসজিদে আসছেন। আপনারা কেউ যদি পাগলা মসজিদের আশেপাশে থেকে থাকেন জানাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর রাস্তা করে গেছে সাবেক রাষ্ট্রপতি, যিনি নিরহংকারী মানুষ ছিলেন, কোনো সময় কারোর সাথে রাষ্ট্রপতির মতো আচরণ করেননি। তিনি অত্যন্ত সহজ সরল লোক, কিশোরগঞ্জের ছেলে আব্দুল হামিদ খান। রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান দেশের জন্য যা করতে না পেরেছেন তার চেয়ে বেশি করেছে তার জেলার জন্য, কিশোরগঞ্জের জন্য। আমরা হোসেনপুর চলে আসছি। একচল্লিশ জন আছে আমাদের সাথে, একচল্লিশ জন বন্ধু আমাদের সাথে যুক্ত আছেন। আমরা কথা বলছিলাম আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের এলাকা নিয়ে। তিনি কোন দলের, কোন গোত্রের, কোন জাতের, কোন ধর্মের, তা কিন্তু আমাদের প্রাসঙ্গিক বিষয় নয়। আমাদের প্রাসঙ্গিক বিষয় হচ্ছে উনি আমাদের জন্য কি করেছেন, জনগণের জন্য কি করেছেন। আব্দুল হামিদ খান মানুষ, যার চরিত্র, যার আচার আচরণ আপনারা কিশোরগঞ্জের মানুষের কাছ থেকে জেনে নেবেন। কিশোরগঞ্জের জন্য অবশ্যই ভালো কিছু করার উদ্দেশ্যে তিনি পথঘাট, খাল, বিল, হাওর আর যে সব কিছুই তিনি তার নিজের মতো সাজিয়েছেন। হাওরের যে রাস্তাগুলো আপনারা মিঠামইনের যে হাওরের উপর দিয়ে রাস্তাটি গেছে, মিঠামইনের ওই রাস্তাটি দেখলেই বুঝতে পারবেন। ওই ওই রাস্তার সমতুল্য অর্থ দিয়ে আরো পাঁচটি রাস্তা করা যেত, কিন্তু ওই রাস্তাটি করে দিয়েছেন যেন সেই রাস্তা দিয়ে তার এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষ খেতে খামারে কাজ করে ফসল নিয়ে ঘরে ফিরতে পারে, ফসল নিয়ে হাট বাজারে ঘুরতে পারে। এখন আমাদের সাথে প্রায় টোয়েন্টি এইট আঠাশ জন, ফোরটি থ্রি, তেতাল্লিশ জন আছেন, তেতাল্লিশ জন লোক আমাদের সাথে যুক্ত আছেন।
সকল চাই, সকলের কাছে সহযোগিতা চাই। আপনারা লাইকটি লাইভটি শেয়ার করে দিবেন দর্শক, লাইভটি শেয়ার করে দিবেন। সকলের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আমরা পাগলা মসজিদে নামাজ আদায় করে পাগলা মসজিদ থেকে লাইভে আসবো। তখন আবার আপনাদেরকে চাই, আপনাদেরকে পাশে চাই, পাগলা মসজিদ থেকে লাইভে আসবো। আমরা নামাজ আদায়ের পর পরই আমরা পাগলা মসজিদ থেকে লাইভে আসবো। আমার এক সময় শখ ছিল, আমি নানান জায়গায় ঘুরে ঘুরে অনেক পুরাতন মসজিদে নামাজ আদায় করতাম। আমার একজন গুরু ছিল, আমার একজন দাদা ছিল, তিনি এখন আর নেই। উনি আমার জন্মের সময় আজান দিয়েছিলেন। উনি এখন আর আমাদের মধ্যে নেই। ওনার জন্য সকলের কাছে দোয়া চাই। উনি একটি দরবারের খাদেমদার ছিলেন। জানেন জানেন মাঝে বেড়ে গেছি আমরা। থার্টি থ্রি অনেক পুরাতন একটি স্মৃতি মনে গেল। সেই খাদেম উনি কংসের দরবারের মুস্তফা হুজুরের খুব কাছের লোক ছিলেন। বালুকা বিরুনিয়া কংসের গোল দরবার, ওই দরবারে মুস্তফা হুজুরের সাথে তিনি দীর্ঘদিন সময় কাটিয়েছেন। মুস্তফা হুজুর পর্দা নেওয়ার পরে মুস্তফা হুজুর পর্দা নেওয়ার পরে উনি আমাকে নিয়ে নানান জায়গায় ঘুরতেন। আমরা চিল্লাই গেছি, আমরা মার্কাজো থেকে আমরা চিল্লাই গিয়েছি কয়েকবার, নানান মসজিদে চিল্লা দিয়েছি। উনি আমাকে মাজারে মাজারে নিয়ে ঘুরতো, মসজিদে মসজিদে নিয়ে ঘুরতো। উনি একজন পরহেজগার মানুষ ছিলেন, একজন দরবেশ ছিলেন। উনি শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকত চার তরিকারই উনি সেবা করতেন। উনি পীর আউলিয়াদেরকে যেমন মানতেন, বুজুর্গ আলেমগণদেরকেও তিনি তেমনি মানতেন। কোনো মানুষকে ছোট বড় করে দেখেনি।
তিনি নেই আজকে প্রায় এক যুগ হয়ে যাচ্ছে। তেনার জন্য সকলের কাছে দোয়া চাই। একটা সাথী হারিয়ে গেলে বোঝা যায় যে কি হারানো যন্ত্রণা। গলা শুকিয়ে গেছে। প্রখর রোদ্রের মধ্যে আমাদের রিপন মোটরসাইকেল ড্রাইভ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিশোরগঞ্জ হাওর অঞ্চলে আমরা চলে আসছি। আমাদের সাথে এখন যুক্ত আছেন একচল্লিশ জন লোক। এর মধ্যে কেউ কি পারেন না? আপনারা একটি কমেন্ট করতে পারেন না? কেউ একজন লোকও পারেন না একটি কমেন্ট করে জুমা মুবারক লেখার জন্য? আমাদের মধ্যে এমন কোন মুসলমান নেই যে জুমা মুবারকটা পর্যন্ত লিখবে। আমরা এখন আছি রামপুর বাজার, হোসেনপুর, কিশোরগঞ্জ। রামপুর বাজার, হোসেনপুর, কিশোরগঞ্জ। হোসেনপুর এলাকাটাও অনেক সুন্দর, দেখার মতো অনেক জায়গা রয়েছে। রাস্তায় অটোরিকশার সয়লাব, অটোরিকশা, হ্যাঁ, সব জায়গাতেই একই অবস্থা। আল্লাহ আকবার। ফিফটি থ্রি ফ্রেন্ডস আমাদের মাঝে যুক্ত হয়ে গেছে, তিপ্পান্ন জন লোক আমাদের সাথে যুক্ত হয়েছেন। সকলকে জুমা মুবারক জানাচ্ছি, জুমা মুবারক। আমরা কিশোরগঞ্জ পাগলা মসজিদে নামাজের উদ্দেশ্যে বের হয়েছি। আপনারা যদি কেউ কিশোরগঞ্জ পাগলা মসজিদে থাকেন অবশ্যই আমার লাইভে কমেন্ট করবেন। আপনারা যদি কেউ কিশোরগঞ্জ পাগলা মসজিদের আশেপাশে থাকেন আমাকে লাইভের মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনার সাথে দেখা সাক্ষাৎ করে যাব।
এমন কেউ আছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদের আশেপাশে? হয়তো বা হোসেনপুরেও থাকতে পারেন, গফরগাঁও থাকতে পারেন, আবার জানাবেন। যদি আপনার মর্জি হয় আপনার সাথে আমরা মুলাকাত করব, আমরা সাক্ষাৎ করব, চা খাবো, তারপর আপনার কাছ থেকে বিদায় নিয়ে আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন কিশোরগঞ্জের হোসেনপুর আহ, রামপুর বাজার পের হয়ে পাড়ি পাড়ি দিচ্ছি দীর্ঘ পথ। আপনারা যারা হোসেনপুরে আছেন কমেন্ট করে জানাবেন, যারা কিশোরগঞ্জে আছেন জানাবেন। আমাদের রিপনের মোটরসাইকেলের পিছনে বসে আমি যাচ্ছি। আজকে আমি প্রতিদিনই মোটরসাইকেল ড্রাইভ করি। আজকে আমি যে কোনো কারণবশত আমি কিছুদিন আগে একটি আমড়া গাছ থেকে পড়ে ব্যথা পেয়েছি। ব্যথা পাওয়ার কারণে আমি মোটরসাইকেলটা চেষ্টা করছি তুলনামূলক একটু কম চালানোর জন্য। আপনারা যারাই মোটরসাইকেল চালান অবশ্যই মোটরসাইকেলের ফিটনেস, আপনার গাড়ির কাগজপত্র, পত্র, আপনার হেলমেট, গ্লাভস, শু সবসময় ব্যবহার করবেন। আমাদের যারা মোটরসাইকেল আরোহী রয়েছেন সকলেই নিয়মিত মোটরসাইকেলের ব্রেক, মোটরসাইকেলের হাওয়া, টিউব চেক করবেন আপনারা। আর সবসময় মানে কন্টিনিউ মোটরসাইকেল চালাইলে মোটরসাইকেল যারা চালান তারা একটি জিনিস লক্ষ্য করবেন, যারা রেগুলার মোটরসাইকেল চালান তাদের পাইলসের সম্ভাবনা থাকে বেশি। তারা মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই গ্যাপে গ্যাপে যাত্রা করবেন। এখন আছি আমরা প্যারাভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্যারাভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়টিতে হচ্ছে আমাদের সাথে ত্রিশ জনের উপরে লোক যুক্ত আছেন। আপনারা সকলেই অবশ্যই একবার হলেও পাগলা মসজিদে ঘুরে যাবেন। মুসলমান যারা আছেন তারা অবশ্যই পাগলা মসজিদে একবার হলেও নামাজের উদ্দেশ্যে আসবেন। যারা মহিলা আসছেন তারাও পাগলা মসজিদের পাশাপাশি মহিলাদের পরিদর্শনে নিয়ে আসবেন। নামাজের জায়গা থাকলে জানিয়ে দেওয়া হবে পরবর্তী লাইভে মহিলাদের নামাজের জায়গা আছে কিনা। তারপরে আবার শিশুদেরকে নিয়ে আসবেন। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। যারা অন্য অন্য ধর্মাবলম্বী আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের বাংলাদেশে মুসলমান আছে সংখ্যায় বেশি। তার তারপর রয়েছে হিন্দু, বৌদ্ধ খ্রিস্টান একটু কমই আছে। আমরা হ্যাঁ একুশ মিনিট। হ্যাঁ লাগবো পাগলা মসজিদ কোন দিকে?
দিকে নাই নাই না যেটা পাই আমার
হ্যাঁ
সামনে যেটা পাই আমি।
হ্যাঁ পাগলা মসজিদ যায়। পাগলা মসজিদ। আমরা এখন হোসেনপুর জেলখানা মোড়ে রয়েছি। আমরা রয়েছি হোসেন জেলখানা মোড়। এই যে একটি জেলখানা দেখতে পাচ্ছেন আপনারা, জেল। এই জেলখানাটি অনেক পুরাতন একটি জেলখানা। এটি সম্ভবত পাকিস্তান পিরিয়ডের পরপরই এটি হয়েছিল পাকিস্তান আমলে। দেখুন একটি জেলখানা, জেলখানায় আটকে আছে হাজারো মায়ের স্বপ্ন, হাজারো মায়ের সন্তান। সোনিয়া, অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে কথা বলছিলাম, আমার গলা প্রায় শুকিয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এখন পর্যন্ত এমন একজন এখন পর্যন্ত এমন একজন মানুষ পেলাম না যিনি লিখবেন জুম্মা মুবারক। আপনারা কি এমন একজন মানুষ জুম্মা মুবারক লেখার মতো, একটি কমেন্ট করার মতো কোনো লোক নেই? আপনারা তো দেখা গেছে সভাপতি। আমার কথা বোঝা যায় কিনা একটু জানাবেন, আমার কথা কি স্পষ্ট আছে কিনা জানাবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিশোরগঞ্জ হোসেনপুর জেলখানার মোড় থেকে আমরা এখন পাগলা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা প্রায় পাগলা মসজিদের কাছাকাছি চলে আসছি। মাজার বিশ্বে
এগারোটা বাজে মনে হয় বাইরে।
মাজার বিশ্বে দোস্তে গো যারে কি করিবে ও যাই তারে গো বিশ্বে পরাণে যায়, মাজার বিশ্বে পরাণে যায়। বামে জানলে মনে হয় হালকা হালকা যান, হালকা
কোন কোশ্চেন দেখো তো যাইতে পারবি।
হালকা লাগতো না, বামে যান দিয়ে দিকে। ভাই পাগলা মসজিদ কোন দিকে? বত্রিশ জন আমাদের সাথে যুক্ত রয়েছেন। আমরা চিনি না ভাই, আমরা জিজ্ঞেস করে করে যাচ্ছি, আমরা চিনি না। আমরা যদি চিনতাম তাহলে তো একটানেই চলে যেতাম ভাই। আমরা চিনি না রাস্তা, চিনি না ঘাট, চিনি না পথ। এই প্রথম আমরা পাগলা মসজিদের।